Fall to. Fall to.
কোনো কিছু আরম্ভ করে দেওয়া, মনোনিবেশ করা, ঘুষোঘুষি করা, খাত হওয়া।
Digestible. Digestible.
হজমসাধ্য, পচ্য।
Drivel. Drivel.
লাল বা শিকনি পড়া।
Conniving. Conniving.
উপেক্ষা করা।
Fawns. Fawns.
ধামা ধরা, হরিণ শিশু।
Vigor. Vigor.
প্রাণশক্তি, বলিষ্ঠতা, উৎসাহ।
Ajar. Ajar.
আধখোলা, ঈষৎ উন্মুক্ত, আধভেজানো, অনভিযোজিত, অসঙ্গতিগ্রস্ত, সদুন্মুক্তভাবে, সদুন্মুক্ত, সদুন্মুক্তভাবে, সদুন্মুক্ত।
Wastebasket. Wastebasket.
বাজে কাগজ ফেলায় ঝুড়ি।
Walking dictionary. Walking dictionary.
জ্ঞানের খনি, জ্ঞানরত্নাকর, চলমান অভিধান।
Exaggerates. Exaggerates.
ফলান, বাড়ান, অত্যুক্তি করা, অন্যায়ভাবে বাড়ান, অতির্জিত করা, রং চোরান, অতিশক্তি করা। চলুন অনুশীলন করা যাক।
Fall to. Fall to.
কোনো কিছু আরম্ভ করে দেওয়া, মনোনিবেশ করা, ঘুষোঘুষি করা, খাত হওয়া।
Digestible. Digestible.
হজমসাধ্য, পচ্য।
Drivel. Drivel.
লাল বা শিকনি পড়া।
Conniving. Conniving.
উপেক্ষা করা।
Fawns. Fawns.
ধামা ধরা, হরিণ শিশু।
Vigor. Vigor.
প্রাণশক্তি, বলিষ্ঠতা, উৎসাহ।
Ajar.
Ajar.
আধখোলা, ঈষৎ উন্মুক্ত, আধভেজানো, অনভিযোজিত, অসঙ্গতিগ্রস্ত, সদুন্মুক্তভাবে, সদুন্মুক্ত, সদুন্মুক্তভাবে, সদুন্মুক্ত।
Wastebasket. Wastebasket.
বাজে কাগজ ফেলায় ঝুড়ি।
Walking dictionary. Walking dictionary.
জ্ঞানের খনি, জ্ঞানরত্নাকর, চলমান অভিধান।
Exaggerates. Exaggerates.
ফলান, বাড়ান, অত্যুক্তি করা, অন্যায়ভাবে বাড়ান, অতির্জিত করা, রং চোরান, অতিশক্তি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।